নমস্কার বন্ধুরা, আমি তোমাদের Sandi vai। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে তোমাদের একটা ভিডিও দেখাতে যাচ্ছি, বিরাট একটা বড় মাপের মহোৎসবের আয়োজন, তারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখন এই মুহূর্তে আমি রয়েছি তমলুকের শঙ্করাড়া ব্রিজে। যে এই যে বাসটা দেখছেন, লেখা রয়েছে হলদিয়া হোমগড় মদন মোহন। এই মদন মোহন বাসের বাবু একটা বিরাট বড় মাপের একটা আয়োজন করেছে।
হৃদয় মাঝে পরমাত্মাকে স্মরণ করতে করতে সারা গায়ে কৃষ্ণ নাম লিখে চললেন এবার আপন জনার সন্ধানে। আপন জনার সন্ধানে যাচ্ছে মা। কে আপন? গোবিন্দ চরণ পাওয়ার আশায়। দুটি মাস কেটে গেল, দেখতে দেখতে কয়েকটা মাস গেল, এসে পৌঁছালেন বৃন্দাবনে।
এই যে ব্রিজের দক্ষিণ দিকে দেখছেন, এই যে নিউ গ্রিনল্যান্ড নার্সিংহোম, এই নার্সিংহোমেরই যিনি ওনার, মালিক যিনি, তিনি এই আয়োজনটা করছেন। দেখুন কত ভিড়, দেখুন অবস্থাটা, খাওয়ার লাইন। আর প্রত্যেক বছর এত লোকের আয়োজন হয়, হ্যাঁ মানে আপনারা কল্পনা করতে পারবেন না। এই এই যে আমি ঢুকছি এবার যেখানে আয়োজনটা হচ্ছে, প্যান্ডেল, এই যে প্যান্ডেল, প্যান্ডেল থেকে আমি ভেতরের দিকে ঢুকছি। দেখুন অবস্থাটা, দেখুন ভেতরে অবস্থাটা দেখছেন, বুঝতে পারছেন।
আমরাও সবাই মিলে যেহেতু লীলা শ্রবণ করছি, লীলার সাথে সাথে আমরাও গাইবো, কেমন? হ্যাঁ, রাধে রাধে, হাত তুলে।
আমাদের যে বাবুদের যে পুরো স্টাফ রয়েছে, সেই স্টাফের জন্য কিন্তু একটা সিগন্যাল দেওয়া আছে, এই যে পাঞ্জাবি সেলফি জোন। চিকু, কেমন লাগছে তোমার এটা? হ্যাঁ। আর এই হচ্ছে সেই মদনমোহন ঠাকুর, যেই ঠাকুরের উদ্দেশ্যে এত বড় আয়োজন করেছেন। এই অনুষ্ঠানের মেন নায়ক হচ্ছেন ইনি। জেঠু, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, যা খুব ভালো লাগছে। আর এদের দর্শক সব যাদের সুষ্ঠুভাবে একটু ধৈর্যটা ধরুন, প্রসাদ আছে অনেক পাবে।
আমাদের জেঠিমা হচ্ছেন এই অনুষ্ঠানের মূল নায়িকা। নায়কের পরে যিনি সাইড নায়ক ইনি, তিনি হচ্ছেন ইনি, আমাদের প্রিয় দাদাভাই বড়দা।
আর ইনি হচ্ছেন আমাদের ছোটবাবু, মানে ছোটদা।
এইবার এই যে এই দুজনকে দেখছেন, এনারা হচ্ছেন সাইড নায়িকা।
কিছু বলার নেই, খুব ভালো হচ্ছে।
কিছু আমারও বলার নেই।
দিদিভাই, এই যে প্রোগ্রাম এসেছে কেমন লাগছে?
খুব ভালো, মানে খুব ভালো।
আর এবার এই দিকটায় চলে এলাম, যেই দিকটায় মাটিতে বসে খাচ্ছে তার ঠিক পাশেই চেয়ার টেবিলেও বসার ব্যবস্থা রয়েছে। কত মানুষজন দেখুন চেয়ার টেবিলে বসে খাচ্ছে।
মানে মানুষের যাতে এই গরমে নাজেহাল না হতে, তার জন্য কিন্তু এখানে কুলারেরও ব্যবস্থা রয়েছে। কটা কুলার দেখুন টোটাল, একটা দেখালাম, এইদিকে একটা রয়েছে, দুটো, এইখানে দুটো কুলার। এই মানে ঠাকুরের সামনে টোটাল চারটে কুলার রয়েছে। খেতে বসার জন্য এত ভিড়, অবস্থাটা দেখুন একবার।
আরে রুকো জরা, সবর করো।
এইবার বাইরের অবস্থাটা দেখুন, শঙ্করহারা ব্রিজের ওপরে মানে প্রায় ব্রিজের অর্ধেক লাইনটা দেখুন। দেখি বাবু একটু বেরিয়ে যাই। দাদা ভালো আছেন? এই এই গেট থেকে ঢুকলাম, এই হচ্ছে যে হোটেল, সেই এভিআর হোটেল। এই
এখানে ব্যবস্থা বলতে পনেরো ষোলো হাজার লোকের ব্যবস্থা আছে, সকলে প্রসাদ পাবে, যতক্ষণ আসবে প্রসাদ পাবে।
এবার এই হোটেল হোটেল থেকে এই এই মুহূর্তে সবাই খেয়ে বেরোচ্ছে। আর হোটেলের ভেতরটার পজিশানটা একটা আবার দেখাবো যে কি পজিশান। বাইরের অবস্থাটা তো দেখেছেন, সে হুড়োহুড়ি পড়ে গেছে। এবার ভেতরের কি অবস্থা সেটা না ঢুকলে বুঝতে পারবো না, দেখতে থাকো শুধু। ওরে বাবা, অবস্থাটা দেখুন শুধু। তো এইবার এই মুহূর্তে আমি সেই হোটেল এভিআর, এই হোটেলের মধ্যে ঢুকে পড়েছি। এই হচ্ছে আমাদের ফুল স্টাফ।
খুব ভালো, খুব ভালো। মানে যার এত ধৈর্য ধরে যারা ভক্তরা এসছে না, কি আনন্দের সঙ্গে বলছে এত দেরি হোক, আরো আরো দেরি হোক, খুব আনন্দে আছে। এই তো দেখতে পাচ্ছেন, কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ। হ্যাঁ, ধৈর্য ধরে ধরতে হবে, ধৈর্যের ফল সবসময়।
অসুবিধা নেই তো?
না না,
প্রসাদ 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 মানে ধৈর্য ধরতে হবে।
খেতে হলে ধৈর্য ধরতে হবে।
এই দেখছেন না আমাদের সবাই যারা এসছে, টিমের সব একদম কর্মকর্তা বাজকুল থেকে এসছে। কি বলবেন, প্রসাদ তো দেরি হচ্ছে?
আমরা একটু ধৈর্যের সঙ্গে অপেক্ষা করছি, কিছু অসুবিধা নেই। আমরা বাজকুল থেকে এসেছি তো, আমাদের একটু সময় দিতে হবে।
কেমন দেখছেন?
হ্যাঁ, একদম ভিড়, যথেষ্ট ভিড় রয়েছে।
বাজকুলের গোডাউন থেকে এসছে, ওনারা বলছে দেরি হলে কোনো অসুবিধা নেই।
মানে অবস্থাটা দেখুন, চেয়ার ধরে মানুষ দাঁড়িয়ে রয়েছে, এমন অবস্থা। অবস্থাটা দেখেন, এই দেখুন চেয়ার ধরে দাঁড়িয়ে রয়েছে।
খাওয়া দাওয়া ভালো হচ্ছে?
ভালো হয়েছে খাওয়া দাওয়া।
ব্যবস্থা একদম খারাপ।
বলতে হয় বলেই দিলেন যে ব্যবস্থা খারাপ। এই এত লোকের আয়োজন, এই যে পরিস্থিতি, সেটাকে আপনারা কিভাবে সামাল দিচ্ছেন? এবার সাইড থেকে খালি দেখতে দেখুন রাস্তাটা, মানে একদম শঙ্করহারা ব্রিজ শুরু, ব্রিজ শুরু থেকে লাইন শুরু হয়েছে। এই দেখুন অবস্থাটা দেখুন।
ভেতরে, হ্যাঁ ভেতরে খেতে বসার জন্য সব জায়গা রয়েছে। আর এইদিকে দেখুন কত মানুষ, বাপ রে বাপ। আবার এইখানে মানে সেই শঙ্করাড়া ব্রিজ থেকে ওদিকটা দেখালাম, এবার এইখানেও দেখুন অবস্থাটা দেখুন, মানে এত ভিড় হয়েছে মানে কল্পনা করার মতো না। দেখুন সব লাইনে দাঁড়িয়েছে, আর এখানে প্রসাদ কেউ না পেয়ে বাড়ি কিন্তু ফিরে যাবেন না, এমনই এদের আয়োজন থাকে। তাই তো মাসি? মাসি কোথা থেকে এসেছেন?
দেড় ঘন্টা দাঁড়িয়ে ধারিন্দা।
এখানেই, এখানেই বাড়ি। ও রোদ, রোদ, রোদটা খুব বলে ছাতা নিয়ে আবার দাঁড়িয়ে যাবে।
বলো না, আমরা বলে দেই, বলে দিচ্ছি শুনুন দাদা, এক ঘন্টার উপরে দাঁড়িয়ে আছি। ব্যবস্থা তো আমরা ঠাকুর প্রসাদ বলে এসেছি, বাড়িতে ইলিশ মাছ ছেড়ে জানি ঠাকুরের প্রসাদ একটু আনন্দ করে খাবো, কিন্তু যা ভিড় দেখছি কোনো খাওয়া দাওয়া কি, আমি ঠাকুরের প্রসাদ শ্রদ্ধা করি, দাদা খাওয়াচ্ছে অনেক গাড়ির পয়সা, কিন্তু আমরা আনন্দ করে এসেছি। কালকে একটা গাড়ি স্টাফ হলদা হাওড়া গাড়ির ড্রাইভার বলেছে বলে আমিও ড্রাইভার, কিন্তু এত ঘন্টা দেড় ঘন্টা হয়েছে এই লাইনে দাঁড়িয়ে আছি। কিন্তু জায়গাটা যদি একটু মানে বসার জায়গাটা ভালো থাকতো, দেখছি ভেতরে যারা বসছে তা মানে
না ওদিক দিয়ে আমি তো ওদিক থেকে আসছি, ওদিক আমি এবার
ভিতরে পড়ে গেছে, পাটের উপরে পড়ে গেছে পুরো, পুরো ছিটে হয়ে গেছে।
মানে এমন এমন অবস্থা, মানে অবস্থাটা বুঝতে পারছেন।
লোক ছিল, তার উপরে পুরো পড়ে গেছে।
এই দেখুন
চার পাঁচটা নষ্ট করে দিয়েছে, খাবার নষ্ট হয়েছে চার পাঁচটা।
মানে এত ভিড়, মানে তবুও কিন্তু এই প্রসাদ পাওয়ার আশায় এত মানুষজন সবাই দাঁড়িয়ে আছেন, আর সবাই প্রসাদ পেয়েই কিন্তু বাড়ি ফিরবেন।
ভালো।
তো সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমি অনেক জায়গায় মহোৎসব দেখেছি, কিন্তু এই যে তমলুকে এত বড় একটা মহোৎসব, মানে এত হাজার হাজার লোকের আয়োজন, আমি আমার লাইফে এই প্রথম দেখলাম। আর এখানে দেখলাম খাওয়ার আইটেমেও অনেক কিছুই ছিল, ছিল ডাল, আলু ভাজা, শুক্তো, ঘন্ট এবং পনির, তারপরে ছিল চাটনি, পায়েস এবং মিষ্টি।
ছেঁচকি,
কতগুলো ওভেন জ্বলছে এবং এই মানে পূজারীরা রান্না করছে, সেই পজিশনটা একবার দেখুন। মানে এত লোকের আয়োজন, সেটা মানে এনারাও হিমশিম খেয়ে যাচ্ছেন যে এত লোকের আয়োজন, এইভাবে প্রস্তুতি চলছে, মানে সবাই নাজেহাল হয়ে যাচ্ছে। কতগুলো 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 ওভেন জ্বলছে দেখুন একবার। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে এখানে সব রান্নার প্রস্তুতি চলছে। আর এবার যেই দিকটায় অন্ন হচ্ছে সেই দিকটা চলে এলাম। এই দিকটা দেখুন অন্ন হচ্ছে, কত বড় কড়া। এই দেখুন এখানে অন্ন অন্ন ইয়ে চলছে।
তো বন্ধুরা, এইবার চলে এলাম যেখানে এই রান্নার সব সবজি কাঁচামাল কাটা হচ্ছে, সেই জায়গাটা আপনাদের একবার দেখাচ্ছি। দেখুন কত লোক মিলে মানে বসে কাটছে। দেখুন মানে যা কাঁচামাল সবজি যা লেগেছে সব এইখানেই বসে কাটা হচ্ছে। কল্পনা করতে পারছেন বন্ধুরা যে এত বড় আয়োজন কিভাবে মানে সামাল দিচ্ছে সবাই, কিভাবে সামলে উঠছে, মানে অবাক করার মতো একটা মহোৎসব।
হরির প্রসাদ সকলে খেতে আসে আর সবাই সেভাবেই আসছে। ভক্তরা প্রসাদ নিচ্ছেন, অসুবিধা হচ্ছে কিন্তু খুশি মনে প্রসাদ নিয়ে যাচ্ছেন।
এখানে তো সবার জন্যই প্রসাদ, মানে আমাদের অবারিত দ্বার।
মানুষ সুস্থভাবে খেয়েছে, একটু দাঁড়িয়েছিল কিন্তু দাঁড়ানোর ওটা ঠাকুরের প্রসাদ, কিন্তু কিছু করার নেই, ওটা একটু প্রসাদ খেতে হলে একটু ওয়েট করতে হবে বা দাঁড়াতে হবে।
আর দিদিভাই, এই যে এত বড় আয়োজন হয়েছে, তোমাদের কেমন লাগছে?
হ্যাঁ, আয়োজন হ্যাঁ, এই বছর এই বছর প্রথমেই আমার এখানে নিউ গ্রিনল্যান্ডে, আর খুবই ভালো লাগছে এতজনের আয়োজন, আর খাওয়া দাওয়া তো রয়েছে সাথেই, ভালো বিশেষ বিশেষ আইটেমও রয়েছে।
তুমি কি এই বছর কি ফার্স্ট দেখলে এত বড় আয়োজন? আচ্ছা, এবার দাদারা খেয়ে বেরোচ্ছে। দাদা, খাওয়া দাওয়া কেমন করলে?
হেভি হেভি,
সুন্দর হয়েছে, সুপার সুপার। এইবার এইবার দেখুন, এই যে চেয়ার ধরে দাঁড়িয়ে রয়েছে, অবস্থাটা দেখেছেন একবার, কি পজিশন মানুষ। হায়, এগুলো আমাদের ফুল স্টাফ, নার্সিংহোমের স্টাফ রয়েছে। খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কেমন হচ্ছে একটু বলো।
ভালো আছে, ভালো আছে, খুব সুন্দর।
দিদি ভাইরাও দাঁড়িয়ে রয়েছে, একদম মানে নাজেহাল অবস্থা। আর এত লোকের আয়োজন সত্যি সামাল দেওয়া খুব মুশকিল ব্যাপার। আমাদের যে স্টাফরা রয়েছে তারাই হিমশিম খেয়ে যাচ্ছে এত বড় আয়োজনে সামাল দিতে। এ হচ্ছে যে আমাদের বর্দার ছেলে রিক।
আজকে খুবই চাপ আছে, তো সামলানোটা অনেকটাই চাপের বিষয়, কেন আজকে অনেক ভিড় হয়ে গেছে। তারপরে ওয়েদারটা খুবই ভালো, তাই লোক আরও বেশি জমায়েত হয়েছে।
আচ্ছা
আমরা চেষ্টা করছি যাতে ঠিকঠাকভাবে সবাইকে খেতে দেওয়া যেতে পারে, সামলানোটা যেন ঠিকঠাক সবাই করতে পারে।
আচ্ছা, তো বন্ধুরা, এবার কিন্তু আমাদের মদনমোহন জিউর বাড়ি ফেরার পালা, আর বাড়ি ফেরার প্রস্তুতি পর্ব চলছে। আর সবাই ঠাকুরের কাছে প্রণাম করলেন এবং ঠাকুরের কাছ থেকে অনেক আশীর্বাদও নিলেন। আর চাইবো আমরা যেন প্রত্যেক বছর এইরকম আয়োজন আমরা প্রত্যেক বছর পাই, ঠাকুর যেন সেই আশীর্বাদই দেন এনাদেরকে। মদনমোহন বাড়ি ফিরে যাচ্ছেন, আর আসছে বছর আবার হবে। আর প্রত্যেক বছর যেন আমরা এইরকম একটা অনুষ্ঠান পেয়ে থাকি। আসছে বছর আবার হবে। এই যে মদনমোহন বাড়ি ফিরে যাচ্ছেন, ঠাকুর যেন সবাইকে সুস্থ রাখেন।
মদনমোহন কিন্তু এই মুহূর্তে গাড়িতে উঠে গিয়েছে, এইবার আসছে বছর আবার হবে। তো বন্ধুরা, এইরকম ভালো ভালো ভিডিও পেতে প্লিজ আমাকে ফলো করে রাখুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।